খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বিক্ষোভ সংঘর্ষের ঘটনার পর 12 দিন কেটে গিয়েছে, এখনও চলছে ধরপাকড়। বুধবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আরও এক ছাত্রকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতের নাম সৌনাদীপ মাহাতো। তার বিরুদ্ধে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। ঘটনার দিন রাতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে থাকা একটি অফিসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। থানায় অভিযোগও দায়ের হয়। পুলিশ সূত্রের খবর, সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে সৌনদীপ আগুন ধরিয়ে দিচ্ছিলেন। সেই অভিযোগেই এদিন গ্রেপ্তার করা হয়েছে সৌনদীপকে। বয়ানে একাধিক অসঙ্গতি মিলেছে বলে সূত্রের খবর। গত 1 মার্চ অধ্যাপক সংগঠন ওয়েব কুপার বৈঠকে হাজির ছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে তাকে ঘিরেই বিক্ষোভ দেখাতে শুরু করেন একদল পড়ুয়া। সেই বিক্ষোভ চরম আকার নেয়। সেই ঘটনার পর থেকে তদন্ত করছে পুলিশ। মামলা চলছে হাইকোর্টেও। ওই দিন ঘটনার পর গ্রেপ্তার হয়েছিলেন মোহাম্মদ সাহিল আলী নামে আরও এক ছাত্র। তাকে বুধবার আলিপুর কোর্টে তোলা হয়। 5,000 টাকার ব্যক্তিগত বন্ডে এদিন শর্ত সাপেক্ষে জামিন দেওয়া হয়েছে তাকে। অন্যদিকে এদিনই আদালতে স্বস্তি পেয়েছেন যাদবপুরের আর এক ছাত্র উদ্দীপন কুণ্ডু। তবে এই মুহূর্তে কোনো অন্তর্বর্তী নির্দেশ দেওয়া সম্ভব নয় বলে জানিয়ে দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।